হয়ে যান। যে কোনো সময় শিলাবৃষ্টি, অনাবৃষ্টি, এরপরে করোনা ভাইরাস, অমিক্রণ মহামারী, এর ভূমিকম্প, ভূমিধস, শিলাধস, পাহাড় ধস, এগুলি হয়ে এমন চাপা দিবে আপনি মসজিদের খতিব হন আর পীর সাহেব খানকায় বসে আপনিও রেহাই পাবেন না। অবিলম্বে গণতন্ত্রকে লাথি মেরে বাংলার জমিনে ইসলামী আইন বাস্তবায়ন করার জন্য যত ইসলামিক দল আছে একত্র হয়ে ভোট জোট নির্বাচন যারা করবে এরা শিরক এবং কুফুরে লিপ্ত হবে। কেননা ভোট জোটের নির্বাচনে লেখা আছে সকল ক্ষমতার মালিক জনগণ, আইনদাতা এমপিগণ, শাসনতন্ত্র মন্ত্রীগণ। এই তিন কথার সাপোর্টে যারা নির্বাচনে যাবে এরা সবাই আওয়ামী লীগ যেই ব্যানার নিয়ে নির্বাচন করতে আসে, বিএনপি যেই নির্বাচন নিয়ে খামার নির্বাচন করতে আসে, ইসলামী দল যারা তারা তো হেডেই লিয়ে আইয়ে না অন্য ওটা লিয়ে আইয়ে, এরা তো ওটার উপরে সাইন করে আইছে। গণতন্ত্র সকল ক্ষমতার মালিক, রাষ্ট্র ক্ষমতায় গেলে আমরা আইনের বহির্ভূত কাজ করবো না, গণতন্ত্রকে রক্ষা করে চলবো, দেশের বহির্ভূত কাজ করলে রাষ্ট্রদ্রোহী হবেন। তাহলে আপনিও তো ওই গণতন্ত্র মেনেই নিলেন, তাহলে আপনার আর পার্থক্য কি? তাই দুধের মধ্যে যদি এক ফোঁটা সোনা দেন যেই অবস্থা, আপনার আমার এই অবস্থা। অতএব এই গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র এগুলি কুফুরি সমাজ, এগুলি মানব রচিত ব্যবস্থা, এগুলি পায়ের মধ্যে লাথি দেওয়া। আল্লাহর কোরআনকে উচ্ছিন্ন করেন, কোরআনের আইন কি বলেছে এই আইন লঙ্ঘন করেন, ইনশাআল্লাহ আপনার আন্দোলন সংগ্রাম করতে হবে না, আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসে যাবে। আপনি ওই পথে চললে ইনশাআল্লাহ নিস্তার পাবেন এবং এই জাতি, দল, মত, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার নিরাপত্তা দিবে। ইসলাম দিয়েছে এবং দেবে, ভবিষ্যৎ ইসলামের কথা আছে। ইসলাম উচ্ছৃঙ্খল না, ইসলাম জেএমবি না, ইসলাম অস্ত্রবাদী বোমাবাজি ইসলাম জানা, ইসলাম ভোট জোট নির্বাচনের মাধ্যমে ইসলাম জানা। তাই আমি বলবো সকল দল মত পথের ঊর্ধ্বে বর্তমান ইসলামী সমাজের আমির সৈয়দ হুমায়ুন কবির সাহেব সকলকে আহ্বান করছেন, আসেন গণতন্ত্র পরিহার করেন, ইসলামী সমাজতন্ত্র পরিহার করেন, ভোটতন্ত্র পরিহার করেন এবং গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র পরিহার করে ইসলামের পথে হাঁটেন, তাইলে ইনশাল্লাহ। নাহলে এমন ধোলাই খাইবেন জনগণের, সেই দিন আর আপনার দাঁড়িয়ে তুলে রাস্তায় হাঁটতে পারবেন না। অতীতে যেরকম হাঁটছেন এখনও হাঁটতে হবে। অতএব ইসলামী সমাজের ব্যানার আসার জন্য সকলকে আমি আন্তরিক আহ্বান জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।